দুর্নীতির মাধ্যমে যারা চাকরি পেয়েছেন, তাদের চাকরি বাতিল করতে গিয়ে পুরো প্যানেল বাতিল করা হয়েছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নিশ্চিতভাবে এই রায় একটা ঐতিহাসিক রায়। তবে পশ্চিমবঙ্গের মানুষ খুশি হতেন যদি দুর্নীতির মাধ্যমে যারা চাকরি দিয়েছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী থেকে শুরু করে তৃণমূলী নেতারা, তাদেরকে যদি বাতিলের খাতায় ফেলে দেওয়া হতো। আমি নিশ্চিতভাবে আশা রাখি যে দুর্নীতিগ্রস্তদের পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকা এবং তাদের নেতামন্ত্রীদের ভূমিকাও নিশ্চিতভাবে এই আলোচনার মধ্যে নিয়ে আসা উচিত। বিশেষ করে জয়েন্ট রেসপন্সিবিলিটির কথা বলে মন্ত্রিসভার একজন সদস্য বলেছিলেন যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হয়ে থাকলে সেই দুর্নীতির দায়িত্ব সবার, এবং অবশ্যই সেই দুর্নীতির দায় মুখ্যমন্ত্রীও এড়িয়ে যেতে পারে না। এর পাশাপাশি আরও একটি কথা বলবো যে এতজন ছাত্রছাত্রীর পরীক্ষা বা তাদের চাকরি যখন বাতিল হয়েছে, প্রত্যেকেই এই দুর্নীতির সঙ্গে জড়িত কিনা সেটাও নিশ্চিতভাবে হাইকোর্ট তাদের রায়ে ভেবে দেখেছেন বলেই আমি বিশ্বাস রাখি। নচেত যারা যোগ্য, যারা সঠিকভাবে পরীক্ষা দিয়েছেন, তাদের চাকরির সুরক্ষার প্রশ্নে সরকার বা হাইকোর্ট কী ভূমিকা গ্রহণ করছেন সেটাও ভেবে দেখবার বিষয় রয়েছে। আশা রাখি যারা দুর্নীতিগ্রস্ত তাদের জন্য যাতে যারা সঠিকভাবে চাকরি পেয়েছেন তারা যেন শাস্তির আওতায় না পড়ে, এটাও আমাদের প্রত্যেকের দেখা উচিত।
I, Biswanath Roy, General Secretary, West Bengal Sports Kickboxing Association. We support Gopal Lama sir.
We support Gopal Lama sir.